সম্মানিত ভিউয়ার্স, mmc Monir 5K YouTube channel থেকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা চার্জার। তো এই চার্জার যে মাথাগুলো, চার্জিং পিনগুলো, তো কীভাবে সঠিক নিয়মে সঠিকভাবে আপনারা চেঞ্জ করবেন। অনেকে আছেন মাথাটা চেঞ্জ করার পর টেপ পেঁচান, তো দেখা যায় কিছুদিনের মধ্যে আবার সেই টেপটা নষ্ট হয়ে যায় বা খুলে যায়, অনেক সমস্যা দেখা দেয়। তো সেটা আজ দেখাবো যে আপনারা কীভাবে নতুন নিয়মে সঠিকভাবে কাজ করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা এখানে আমি আপনাদেরকে একটা যে চার্জারের মাথাগুলো টেপ দিয়ে পেঁচা আছে সেটা দেখাবো যে কিভাবে আসলে সেটা কেমন আছে আর কীরকম আছে। তো একটি কথা বলবো যে এখন পর্যন্ত যারা আমার এই mmc Monir 5K YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আমি অন্য একটি চার্জারের মাথা আপনাদেরকে দেখাইতেছি। তো দেখতে পাচ্ছেন টেপ পেঁচার কারণে কীরকম খারাপ দেখা যাচ্ছে, আর হয়তো দেখা যায় কিছুদিন পর আবার এটা টেপগুলো নষ্ট, আটা শেষ হয়ে যাওয়ার কারণে নষ্ট হয়ে যায়, খুলে যায়, দেখা যায় আবার কোনো টেকনিশিয়ানের কাছে নিয়ে যাওয়া লাগে। তো আপনারা বাড়িতেই কীভাবে এই কাজগুলো করবেন খুব সহজেই আর খুব মজবুত হবে কাজটা। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটু পুরানা তারের যে কেবলগুলো আছে কভার, পুরানা তারের কভার কেটে নেবেন। তারের যে কভারগুলো সেই কভারটা কেটে নেবেন সুন্দরভাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা কভার কেটে নিলাম। তো ভেতরটা দেখার চেষ্টা করলাম। তো এবারে আমি কি করব, এই চার্জারের মাথাটা সোল্ডারিং করে নিব। তো ভিডিও লং হবার কারণে এই জন্য আমি মাথাগুলো আগে থেকেই কেটে নিছি। তো এবার যেটা করতে হবে, সুন্দর করে প্লাস প্লাসের সঙ্গে মাইনাস মাইনাসের সঙ্গে সোল্ডারিং করে নিতে হবে।
অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত পাবো। তো এগুলো কিন্তু আপনাদের শেখানোর উদ্দেশ্যে। খুব সুন্দর করে সোল্ডারিং করে নিতে হবে। এখানে আপনারা হাত দিয়ে, যদি আপনাদের বাসা বাড়িতে তাতাল না থাকে তারপর হাত দিয়ে পেঁচাই দিতে পারবেন, তবে সোল্ডারিং করা উত্তম। তো দেখতে পাচ্ছেন এখানে আমার সোল্ডারিং করা প্রায় শেষ। তো এবারে কি করব, দুইটা দুই পাশে নিয়ে নিব, যেন আবার নেগেটিভ পজিটিভ একসঙ্গে না হয়। তো দুইটা দুই পাশে নিয়ে আমি যে কভারটা নিছি না তারের, সেই কভারের মাঝখানে ঢুকাই দিব। তো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে মাঝখানে ঢুকাই দিব। দিয়ে এখানে আপনারা সুন্দর করে সুপারগুলো আটা ব্যবহার করবেন। তো সুপারগুলো আঠা ব্যবহার না করলে কিন্তু মজবুত হবে না। তো দুঃখিত, আমার সুপারগুলো আটাটা শেষ হয়ে গেছে। তো আমি এখানে আপনাদের খালি শুধু দেখানোর উদ্দেশ্যে একটা টেপ পেঁচাই দিয়ে দেখাচ্ছি। তো অবশ্যই এখানে সুপারগুলো আটা ব্যবহার করবেন। আমি দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত যে আমার আটাটা শেষ হয়ে গেছে, আমি লক্ষ্য করি নাই, তার আগে ভিডিও করতে বসছি। তো অবশ্যই সুপারগুলো আটা ব্যবহার করবেন, তাহলে টিকসই বহুদিন যাবে এবং সহজে খুলে যাবে না, নষ্ট হবে না এবং খারাপও দেখা যাবে না। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো এইভাবে আপনারা চার্জারের মাথাগুলো চেঞ্জ করবেন। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।